আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর ব্যাঙ্গেলসের কালেকশন দেখবো, তাই না?
জি।
আর এই সুন্দর কালেকশনগুলো আপনারা গোল্ডফিনিটি জুয়েলার্সে পেয়ে যাবেন। আমাদের সাথে সামি ভাই আছে।
আসসালামু আলাইকুম, মিরপুর 10 নম্বর থেকে গোলফিনি থেকে বলছিলাম সামি, এবং আমাদের শোরুমটা মিরপুর 10 নম্বর গোলচক্কর মেট্রো রেলের সাথেই।
ওকে,
আমরা প্রথমে এই দুইটা একটু ব্রেসলেট দেখাই।
আচ্ছা, দুইটা আমরা হচ্ছে ব্রেসলেট দেখতে পাচ্ছি।
এগুলো স্টোন সেটিং করা,
স্টোন সেটিং করা যারা ব্রেসলেট পছন্দ করেন, মনে হবে যে ডায়মন্ডের কিছু পরেছেন, এমন একটা ফিল দিবে। দেখেন খুব সুন্দর, এটা অনেক সুন্দর। এক একটা এক এক ওয়েটের এগুলো।
ওজনগুলো দেওয়া আছে এখানে।
আচ্ছা, ওজন হচ্ছে আমরা এখন দেখব 14 আনা 1 রত্তি 6 পয়েন্ট।
এটা আছে 14 আনা 1 রত্তি 6 পয়েন্ট।
অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
আর তারপর এটা একটু আমি খোলার প্যাটার্নটা দেখিয়ে দিই। এটা মূলত যে এইভাবে চাপ দিয়ে খুলতে হয়।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, এরকম করে জাস্ট আপনারা পরে ফেলবেন, খুবই
আপুর হাতটা দেখি, এই যে এভাবে ই করবে।
পরে যাওয়ার ভয় নাই।
তারপর আরেকটা লক আছে, ডবল লক আছে, হ্যাঁ।
ডবল লক না? আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে এভাবে পড়বে,
ডাবল লক দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর সিস্টেম, ফ্যান্সি।
খুবই সুন্দর এবং ফ্যান্সি।
আপনার ডায়মন্ড মানে পড়তে হবে না, এত সুন্দর।
তারপর এই যে আরেকটা দেখেন, এত সুন্দর একটা ব্রেসলেট, এটা ফ্রি সাইজ, এটা আছে 10 আনা 2 রত্তি 8 পয়েন্ট, মাত্র 10 আনা 2 রত্তি 8 পয়েন্ট।
এটা ওয়েটটা কত আছে? 10 আনা 2 রত্তি 8 পয়েন্ট। অনেক সুন্দর, 10 আনা 2 রত্তি 8 পয়েন্ট।
তারপর হচ্ছে এইটা তো সবাই চিনেনি, ঝুলঝুলি সিস্টেম, এটা আছে এক ভরিতে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ঝুলঝুলি সিস্টেম প্যাটার্নে। এটা এক ভরিতে আছে, খুব সুন্দর এটা।
ওয়াচ ব্রেসলেট আসছে আমাদের কাছে মাত্র 12 আনাতে,
আচ্ছা, এটা 12 আনাতে আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর, মাত্র 12 আনা।
মাত্র 12 আনাতে।
হ্যাঁ, অনেক সুন্দর 12 আনা।
তারপর আমাদের কাছে বেবি ব্যাঙ্গেল আছে, দেখেন বেবি ব্যাঙ্গেল আছে রোডিয়ামের মধ্যে, 22 ক্যারেটের মধ্যে।
বেবি ব্যাঙ্গেলস আছে। এটা ওয়েট হচ্ছে
এইটা হচ্ছে বাচ্চাদের জন্য দিতে পারেন, নিউবর্ন বেবি অথবা গিফটের জন্য। 9 আনা 4 রত্তি 4 পয়েন্ট আছে এটা।
9 আনা 4 রত্তি 4 পয়েন্ট আছে। ওকে,
এটা আছে 9 আনাতে,
এটা হচ্ছে আবার 9 আনা, দেখেন খুব সুন্দর, 9 আনাতে আপনারা পেয়ে যাবেন।
এটা আছে, এটাও 9 আনা 6 পয়েন্ট আছে।
এটা খুব সুন্দর, এটা আবার 9 আনা 6 পয়েন্ট। এটা অনেক সুন্দর, দেখেন ডিজাইনটা বিউটিফুল।
একটু যাদের যেসব বাবুদের স্বাস্থ্য একটু ভালো তাদের জন্য 9 আনা।
তাদের জন্য।
এটা আছে টোটাল, আমি একটু ওজনটা আরেকবার বলে দিই, এটা আছে 12 আনা।
আচ্ছা, এটা হচ্ছে 12 আনা, অনেক সুন্দর 12 আনা আছে, বিউটিফুল কালেকশন।
তারপর হচ্ছে আমাদের এই ব্রেসলেটটা একটু
এটা আবার যাদের হাত খুব মানে চিকন, তাই না, তারা এটা পরতে পারবে, খুব সুন্দর।
চিকন, হ্যাঁ তারা পড়তে পারবে। তারপরে এই যে এই টাইপের একটা আছে দেখেন, এটাও সুন্দর, এটা আছে 14 আনা 7 পয়েন্ট।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। 14 আনা 7 পয়েন্ট, এটা অনেক সুন্দর, 14 আনা 7 পয়েন্ট।
সিঙ্গেল ওয়ান লেয়ার যে ব্রেসলেটগুলো, বল ব্রেসলেট, এটা আছে 9 আনা।
আচ্ছা, এগুলো ওয়েট হচ্ছে 9 আনা,
তারপর 2 লেয়ার ব্রেসলেট,
এটাও খুব সুন্দর,
এটা আছে হচ্ছে আপনার 11 আনা 4 রত্তি।
11 আনা 4 রত্তি। ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে, একদম বিউটিফুল কালেকশন। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু ইউনিক। আর আপনারা হচ্ছে চলে আসবেন গোল্ডফিনিটি জুয়েলার্সে। দেখতে পাচ্ছেন এটা মিরপুর 10 F square shopping mall, দোকান নাম্বার 311, 312।
মিরপুর 10 নম্বর, 311 312,
আর একদম ডাইরেক্ট মেট্রো রেল স্টেশন থেকে নেমেই যে এফএস স্কোয়ার আছে ওখানে আপনারা চলে আসবেন।
একটা রাউন্ড কাচের বিল্ডিং।